প্রথমেই সালাম, আসসালামু আলাইকুম।
মালাইকুম।
সবাই কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা দুজন ভালো আছি।
দুইজন ভালো আছি।
এখন আমরা দুইজন
আমরা দুইজন
একটি
কি গজল গাইব।
গজল গাইবো। বাবা বাবা ছেলের
বাবা ছেলে
ভিডিওতে সবাই লাইক করবেন। বাবা এদিকে তুমি সবাই লাইক করবেন।
লাইক করবেন।
আচ্ছা, এখন আমরা গজল শুরু করব।
এখন আমরা গজল শুরু করব।
আল্লাহ আমার রব,
আল্লাহ আমার রব,
এই রবি আমার সব।
আর সব,
আল্লাহ আমার রব,
আমার রব,
এই রবি আমার সব।
সব দমে
দমে দমে তনু মনে তারি অনুভব।
বব
দমে দমে তনু মনে তারি অনুভব।
বব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল্লাহ সব
আল্লাহ আমার রব,
বাউ বাউ
এই রবি আমার সব।
সব।
দমে দমে তনু মনে তারি অনুভব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই,
না
অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
সবাই
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
সবাই
পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব।
বন্ধুরা, আচ্ছা আমি
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
দমে দমে
দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই।
হ্যালো বন্ধুরা, আমি অন্য গান গাবো।
তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নেভাই।
হ্যালো না, আমি অন্য গান গাবো।
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই। তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নেভাই।
আমি অন্য গান করি। আল্লাহ
যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব।
আল্লাহ
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমার
আল্লাহ আমার রব,
আল্লাহ আল্লাহ আমার শান
এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আচ্ছা, গজলটা শেষ করলাম। এখন বাবা আমরা কি বলবো বলতো?
আল্লাহ
আমরা এখন আলিফুন বা এইটা পড়বো। হ্যাঁ,
না না ওই যে ওই যে না না
কোনটা বলবা? আগে এটা শেষ করি, আলিফুন বা এটা শেষ করি, তারপরে এই যে তারপরে দৃষ্টি মধ্যে এটা বলবো।
না না না
হ্যাঁ, আগে আলিফুন বাবা বললি। হ্যাঁ
আলিফ গজা
হ্যাঁ,
এটা
আলিফুন বা তা উনসা জিমুন হাউন খাউন দাল
আলিফ বা তাউনসা বা
জালুন রা ঝাউন সিন
জালুন দাউন সিন
শিনুন সাদুন দাদুন তা
জিহা জিহা
জাউন আইন ওয়াইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হারাফুন হিজা আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা ঝাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হারাফুন হিজা।
জিহা জিহা আলিফ জিহা আলিফ আলিফ বা জা জা কোন লাগে জা কিলা কিলা কিলা
কি হলো এখন?
হ্যাঁ এখন বিতে মজা লাগে।
শেষ করছি। এখন কোনটা বলবো বলো? দৃষ্টির মধ্যে না? ওকে, তাহলে এখন আমরা আবার শুরু করি। আসো, আজকে আমরা শুধু লাইভই করবো, এরপর আমরা ফেসবুকে লাইভ করবো।
আইছি
ওকে বাবা, হুম,
ওকে
একটু কাশি দিয়ে গলাটা ঠিক করে নেই। আচ্ছা, এখন আমরা আরেকটা গজল বলবো। পুরোটা মনে আছে কিনা আমার মনে পড়তেছে না, দেখি চেষ্টা করছি।
বা ওকে বাবা বালা
দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
দূর লা না
দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো, সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো।
সালাম কিলা কেলে কেলে
দৃষ্টি মোদের যায় যত দূর।
কেলে কিলা কেলে কেলে
গজল বলো। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার, ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার। তোমার হাতে সব জীবন, তোমার হাতে যে মরণ, তোমার হাতে সব জীবন, তোমার হাতে যে মরণ। ইচ্ছে যদি করো তুমি যায় না যে তা ফেরানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। এদিকে আসো, আসো তুমি। পিপাসাতে দাও গো পানি, রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্যি মামা দেয় যে একে চুম। পিপাসাতে দাও গো পানি, রাত্রি এলে ঘুম, সকাল হলে সূর্যি মামা দেয় যে একে চুম। সবখানে আছো তুমি আসমানে বা বনভূমি, সবখানে আছো তুমি আসমানে বা বনভূমি।
বাবা আমার খিদে লাগছে, বাবা আমার খিদে লাগছে, বাবা আমার শরীরে খিদে লাগছে।
রাতের আকাশ নিঝুম হতে মধুর হাতে সাজানো। সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো। তোমাকে মাইক লাগাইছে এই যে এখানে। তারপর আর কিছু বলবো বাবা? তাহলে আমরা লাইভটা এখানে শেষ করে দেই। এদিকে আসো, সবাইকে আল্লাহ হাফেজ বলবা, টাটা বলবা, বাই বাই বলবা।
Bye bye, tata.
সবাই সবাইকে বলে দাও লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আমার আমাকে সবাই লাইক করে দেন, আমার ভিডিওতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
বাবা বাবা কথা বলছে বাবা।
হুম, কি কথা বলে তুমি? আমি তো তোমার বাবা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসো, বসে নাও, বসো। আচ্ছা, তাহলে এখন সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
টাটা। টাটা।